যে মানুষকে সিজদা করা যাবে কিনা এবং তাজিমি সিজদা করা জায়েজ আছে কিনা। প্রথম নম্বর কথা, আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। ওয়া ক্বালা তাআলা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। সিজদা পাওয়ার একচ্ছত্র মালিক কেবলমাত্র আল্লাহ পাক, তিনি নিজেই। কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে ইবাদতের উদ্দেশ্যে সিজদা করে তাহলে সেটা শিরক হবে, আর যে শিরক গুনাহ করবে এ পর্যায়ে সে মুশরিক হয়ে যাবে। অতএব ওয়াসজুদ ওয়াক্তারিব, কেবলমাত্র আল্লাহ পাককেই সিজদা করা এবং তার নিকটবর্তী হওয়া। সিজদা আল্লাহ ছাড়া কাউকে করা যাবে না। দুই নম্বর প্রশ্ন হলো, তাজিমি সিজদা, সম্মান সূচক সিজদা করা জায়েজ আছে কিনা। আমরা জেনে নেই, আদম নবীর যে শরীয়ত ছিল, এই শরীয়তে আল্লাহ পাক বিধান জারি করেছিলেন, তারা তার সন্তান ছেলে এবং মেয়ের মধ্যে বিবাহ শাদী হবে। এটা আদম নবীর শরীয়ত। এবং আদম নবীর 18 জোড়া সন্তান হয়েছিল, জোড়ায় জোড়া সন্তান, একটা ছেলে একটা মেয়ে, এরকম সন্তান আদম নবীর ছিলেন। প্রথম জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, অথবা প্রথম জোড়ার মেয়ে পরের জোড়ার ছেলে, এরকম ভাবে বিবাহ বন্ধনটা ছিল। পরক্ষণে নূহ আলাইহিস সালামের সময় এটা রহিত হয়ে যায়, এটা পরিবর্তন করা হয়। আর তাজিমে সিজদা, সম্মান সূচক সিজদা, আদম নবী থেকে ইউসুফ নবী পর্যন্ত তাজিমি সিজদা, সম্মান সূচক সিজদা, এটা জায়েজ ছিল। পরক্ষণে এটা রহিত হয়ে গিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে ইসলামী শরীয়ত আছে, এই শরীয়ত কি বলেন? ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
ইসলাম ব্যতীত যত ধর্ম, তন্ত্র, মন্ত্র আছে, সব বাদ দিতে হবে। কেবলমাত্র আল্লাহর কাছে প্রিয় এবং আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যনীয় যেটা, সেটা হলো ইসলাম। ইসলাম ব্যতীত কোনো কিছু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আল্লাহ রসুল, আমরা কি আপনাকে সিজদা করতে পারি? নবীজি বললেন, আমিও মাখলুক, আমাকে সিজদা করা যাবে না। যদি সিজদা করার কোনো অপশন থাকতো, কায়দা থাকতো, তবে আমি রসুল বলতাম, প্রত্যেক নারী যেন তার স্বামীকে সিজদা করে, কদমবুসি করে। অতএব আল্লাহ রসুলের থেকে দামি কোনো নবী নাই এবং নবীর সাহাবী আবু বকর, ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের মতন শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে কেউ ছিল না, আসবেও না, অতীতেও ছিল না, সে সময়ে ছিল না, বর্তমানেও নাই, ভবিষ্যতেও আসবে না। তো এই শ্রেষ্ঠ মানুষ শ্রেষ্ঠ নবীকে কোনোদিন সিজদা করেনি এবং আল্লাহ রসুল সিজদা চান নাই। অতএব যারা সিজদা করে এবং যারা সিজদা নেয়, এরা নিঃসন্দেহে বাতিল, এরা ইসলামের দুশ্মন, ইহুদির দালাল। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।